আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এসেছি সাবেক সিনেমা হলে, বর্তমান মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে। এই মাদ্রাসায় সিনেমা হলটি মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে। এই ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানার। এই সিনেমা হলটি মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে। আমার সাথে আছেন যে মাদ্রাসা, এই সিনেমা হলটি যিনি মাদ্রাসায় রূপান্তরিত করেছেন, প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আব্দুল আহাদ সাহেব আমাদের সাথে আছেন। এবং মাদ্রাসাটি যেহেতু আগে সিনেমা ছিল, সেই সিনেমাটি কিভাবে মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই সিনেমা হলটি, সাবেক সিনেমা হলটি ঘুরে দেখব এর ভিতরে কি অবস্থা। আসুন, সততা মিডিয়া 11 আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছে এই সাবেক সিনেমা হলে। সম্মানিত দর্শকবৃন্দ, সবাই মিলে সততা মিডিয়া 11কে সাবস্ক্রাইব করবেন এবং সবাই এই ভিডিওটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন যে এটাই সাবেক সিনেমা হল ছিল, এখন বর্তমানে এটি মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে। এই দেখতে পাচ্ছেন যে অবস্থা বেশ পুরনো ঘর এটি। এই জায়গাতেই মানুষ সিনেমা বলেন, অশ্লীল কাজকর্ম এই জায়গাতে হতো। এখন আল্লাহর কি রহমত, এখন সেটি পরিবর্তন হয়ে এখন এখানে কোরআনের তালিম হচ্ছে, কোরআনের দাওয়াতের তালিম হচ্ছে, এখানে বিভিন্ন ইসলামী কাজ হচ্ছে। এই আসলে এটা বেশ কিছুদিন যাবৎ বন্ধ ছিল। বন্ধ থাকার পরে এখন সেটিকে মাদ্রাসায় রূপান্তরিত করেছে। কিভাবে এই মাদ্রাসায় রূপান্তরিত হলো সিনেমা হলটি, সেটি আমরা জানবো। সততা মিডিয়া 11-এর সাথেই থাকুন। আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ঘর ঘুরে ঘুরে আমরা দেখাচ্ছি। এটি পুরো ঘরে এখানেই সিনেমা হল ছিল। এই সততা মিডিয়া 11 আপনারা দেখছেন, আমরা ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি আপনাদেরকে। সততা মিডিয়া 11 সবসময় এভাবে খবর দেবে, আপনারা এই সবাই শেয়ার করবেন ইসলামের স্বার্থে আশা করি। এবং নতুন বাংলাদেশে এভাবেই সব জায়গায় নৃত্য, সব জায়গা থেকে অশ্লীলতা, বেহায়াপনা দূর হবে, এটা আমাদের প্রত্যাশা। আমরা জানবো এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালকের কাছে কিভাবে এই মাদ্রাসায়, কিভাবে এই সিনেমা হলটি মাদ্রাসাতে তিনি রূপান্তরিত করলেন, আমরা মাওলানা আব্দুল আহাদের কাছে জানবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ধন্যবাদ প্রিয় দেশবাসী সকলকে। তো আজকে আমি আপনাদেরকে একটি নতুন বার্তা বা নতুন মেসেজ দিতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের এক নজিরবিহীন ঘটনা এখানে স্থাপিত হয়েছে, যে আমাদের বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানার যে সখি সিনেমা হল ছিল, যেখানে হোসেনপুর থানার অসংখ্য নারী পুরুষেরা এখানে এসে গান বাজনা শুনতো এবং অন্যায় উপকর্মে লিপ্ত ছিল। আল্লাহর অশেষ এবং রহমতে আমি যখন হোসেনপুরে আসি, তখন এরপর থেকেই হ্যাঁ একটা চিন্তা ভাবনা আমার ভিতরে কাজ করতেছিল যে এটা যেন বন্ধ হয়ে যায়। তো এক পর্যায়ে আমি মাদ্রাসাটির দায়িত্ব পাই। পরে আমি এলাকাবাসীর সাথে কথাবার্তা বললাম যে এখানে যেহেতু একটা সিনেমা হল ছিল, হ্যাঁ, এটা এভাবে এখন যেহেতু আর সিনেমা হল আগের মতো চলে না, সুতরাং কিছুদিন পরে যেন এখানে আবার সিনেমা হল চালু না হয়, এজন্য আমরা যদি এখানে একটা মাদ্রাসা স্থাপন করি, হ্যাঁ, পড়ালেখা করাই, কোরআনের শিক্ষা দেই, যদি এই শিক্ষা এখান থেকে চলে তাহলে এখান থেকে সারা দেশবাসী, হ্যাঁ, হোসেনপুরবাসী আশা করি যে এখান থেকে আল্লাহ তাআলার গজব উঠে গিয়ে হোসেনপুরবাসীর উপর আল্লাহ তাআলার রহমত, হ্যাঁ, নাজিল হবে। তখন আমি এলাকাবাসীর সাথে কথা বলি। এই প্রতিষ্ঠানটির মালিক নেই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, মালিকের স্ত্রী রয়েছেন দুনিয়াতে, ওনার সাথে কথা বলি, কথা বলে সবার সাথে, হ্যাঁ, এখানে এই সিনেমা হলটিকে মাদ্রাসায় স্থাপন করার মতো একটা উদ্যোগ নেই। তারপর থেকে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমরা মাদ্রাসাটাকে স্থাপন করেছি। এখন ইতিমধ্যে আমাদের এখানে অনেক ছাত্রছাত্রী হয়েছে, ছাত্রছাত্রীরা এসে আমাদের এখানে কোরআন শিখতেছে, আমরা শিক্ষা দিতেছি। আলহামদুলিল্লাহ আমরা আনন্দিত এবং আল্লাহ তাআলার কাছে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে, হ্যাঁ, একটা সিনেমা হল ভেঙে মাদ্রাসা করার তৌফিক দিয়েছেন।
আমরা শুনতেছিলাম অনেকক্ষণ যাবত। আসলে আপনার এই সিনেমা হল নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
আমার এই সিনেমা হল নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা হলো যেন আজীবন এখানে আর কোনোদিন গান বাজনা না হয়, হ্যাঁ, আজীবন কিয়ামত পর্যন্ত যেন এখানে কোরআনের শিক্ষাটা চালু থাকে এবং কোরআনের শিক্ষা থেকে মানুষ যেন এখান থেকে কিছু নিতে পারে এবং মানুষের মধ্যে রহমত এবং বরকত আসে। আল্লাহ পাক যেন এই তৌফিক এখানে দেয়।
কিছুদিন আগেও এটা সিনেমা হল ছিল, এখন যেহেতু মাদ্রাসাতে রূপান্তরিত হয়েছে আর দিনই কাজ করছেন আপনার, মাদ্রাসায় রূপান্তরিত করলেন, এখন আপনার ভিতরে কি অনুভূতিটা?
আলহামদুলিল্লাহ, এখানে মাদ্রাসা করার পর থেকে আমার ভিতরে যে অনুভূতি কাজ করতেছে সেটা হচ্ছে যে, হ্যাঁ, আমি অন্তরে অন্তঃস্থল থেকে অত্যন্ত আনন্দিত যে একটা খারাপ জিনিসকে, হ্যাঁ, ভালো করতে পেরেছি। যেখানে খারাপ কাজ হতো, সারাদিন অন্যায় অপকর্ম হতো, আজকে এখানে, হ্যাঁ, দিনের শিক্ষা দিতে পারতেছি এবং মানুষজন এখান থেকে কোরআনের শিক্ষা নিতে পারতেছে। এটা আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে বিরাট বড় একটা পাওয়া হিসাবে আমি মনে করি।
হোসেনপুরবাসীদেরকে কি বার্তা দিবেন এই সিনেমা হল যেহেতু মাদ্রাসায় হয়েছে?
আমি সমগ্র হোসেনপুরবাসীকে বার্তা দিতে চাই যে, হ্যাঁ, আপনারা সকলেই এই প্রতিষ্ঠানের প্রতি খেয়াল রাখবেন, নজর রাখবেন এবং যারা এই প্রতিষ্ঠানের আশেপাশে আছেন, হোসেনপুরের মধ্যে যারা অবস্থান করেন, আপনাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় নিয়ে আসবেন। ইনশাআল্লাহ এখানে উন্নত ধরনের পড়াশোনা হবে, মানসম্মত পড়াশোনা হবে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। আশা করি আপনাদের ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে দিনের দায়ী হতে পারবে ইনশাআল্লাহ।
আমরা জানবো যে এই মাদ্রাসা যেহেতু সিনেমা হলটি মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে, এখন সেই মাদ্রাসার নামটি কি দিয়েছেন?
হ্যাঁ, এখানে এটা একটা উল্লেখযোগ্য বিষয় যে সিনেমা হল পরিবর্তন, সখি সিনেমা হল পরিবর্তন হয়ে যেহেতু এখানে একটি মাদ্রাসা স্থাপিত হয়েছে, এখানে এই মাদ্রাসাটির নাম কি? ওই মাদ্রাসাটির নাম হচ্ছে নুরুল কোরআন কওমি মহিলা মাদ্রাসা। এই প্রতিষ্ঠানের নাম আমি দিয়েছি। আলহামদুলিল্লাহ, এই নুরুল কোরআন মহিলা মাদ্রাসায় পড়াশোনা হচ্ছে, শিক্ষিকারা রয়েছেন, ছাত্রীরা রয়েছেন, নিয়মিত তারা এখানে কোরআনের শিক্ষা গ্রহণ করছেন।
আচ্ছা, আমরা আরেকটু জানতে চাই যে আপনি তো এই সিনেমা হলটিতে মাদ্রাসায় রূপান্তরিত করলেন, এখন আপনার ভিতরটা কেমন লাগছে যে ইসলামের জন্য একটি কাজ করতে পারছেন, এখন আপনার ভিতরটা ইসলামের জন্য কতটুকু ভালো লাগছে?
আসলে এই কাজটি করে এই মহৎ একটা উদ্যোগ আমি নিয়েছি। আর একটা উদ্যোগ নিতে গিয়ে এখানে সিনেমা হল ভেঙে মাদ্রাসা করা সাধারণ বিষয় না, অত্যন্ত কষ্টকর একটি বিষয় এবং মহৎ একটা কাজ। হ্যাঁ, সেই কাজ আমার মাধ্যমে আল্লাহ পাক আঞ্জাম দিয়েছেন। হ্যাঁ, ইনশাআল্লাহ সকল প্রতিকূলতা পেরিয়ে আমি এটা মাদ্রাসা করতে পেরেছি, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে, হ্যাঁ, এমন একটি ভিন্নধর্মী প্রতিষ্ঠানে যেখানে ভিন্ন ধরনের কাজ হতো, এখানে ইসলামী কাজ করার মতো আমাকে রেখেছেন, কাজ করার সুযোগ দিয়েছেন।
এই সিনেমা হল করার পরে অত্র স্থানীয় উলামায়ে কেরাম কিংবা আলেম সমাজ আপনার প্রতি কেমন এই মাদ্রাসা সহযোগিতা করছেন?
আলহামদুলিল্লাহ, এখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত করার পর থেকে স্থানীয়ভাবে যারা রয়েছেন, আশেপাশে যারা আছেন, হ্যাঁ, ইনশাল্লাহ সকলেই এটার প্রতি অত্যন্ত আন্তরিক এবং সকলেই বলতেছেন যে আপনি মাদ্রাসা এগিয়ে নিয়ে যান, যত ধরনের সহযোগিতা লাগে আমরা আপনার পাশে আছি, আমরা আপনাকে করব, আপনি প্রতিষ্ঠানের দায়িত্বে থাকেন, প্রতিষ্ঠানটাকে পরিচালনা করার কাজে আপনি এগিয়ে যান।
এই এলাকাবাসী যেহেতু একটি এলাকাতে এই সিনেমা হলটি হয়েছিল, এখন যেহেতু মাদ্রাসা করছেন, এই এলাকার সহযোগিতা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এলাকার মানুষ সর্বাত্মকভাবে সহযোগিতা করছেন। আশেপাশে যে সকল অভিভাবকরা রয়েছেন তারা অনেকেই, হ্যাঁ, সন্তান দিয়ে মাদ্রাসায় পড়াচ্ছেন, অনেকে মাদ্রাসার খোঁজ খবর নিতেছেন। হ্যাঁ, বিভিন্ন সময়ে এসে তারা খোঁজখবর রাখেন এবং সর্বাত্মকভাবে তারা সহযোগিতায় আছেন।
সম্মানিত দর্শকবৃন্দ, সততা মিডিয়া 11 এমন একটি ভিডিও করতে পেরেছে এবং এমন একটি সাক্ষী হতে পেরেছে যে সিনেমা হল মাদ্রাসায় রূপান্তরিত হয়েছিল। এটি একটি ইতিহাস হয়ে রইল মাদ্রাসায় রূপান্তরিত হওয়ার পরে সিনেমা হলটি। যেহেতু এখন এখানে দিনের তালিম হচ্ছে, সবাই হোসেনপুরবাসী কিংবা যারা যেখান থেকে দেখছেন, আশা করি এই সিনেমা হল, সাবেক সিনেমা হল যখন মাদ্রাসা রূপান্তরিত হয়েছে, সেই মাদ্রাসাটার প্রতি সবাই লক্ষ্য রাখবেন। আশা করি এই এলাকার সকলের প্রতি এই উদাত্ত আহ্বান জানাচ্ছি যে এই মাদ্রাসাটার প্রতি সবাই লক্ষ্য রাখবেন। এবং এটি একটি নজির সৃষ্টি করেছে বর্তমান সময়ের মধ্যে। এটি একটি নজিরবিহীন একটি ঘটনা যে সিনেমা হল মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে এবং সেখানে কোরআনের তালিম হচ্ছে। আর সেখান থেকে সারা বাংলাদেশে এই সারা বাংলাদেশের এখান থেকে কোরআনের শিক্ষা নিয়ে ছেলেপেলেরা তারা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, সারা পৃথিবী ছড়িয়ে পড়বে। এটা একটি আসলেই নজিরবিহীন ঘটনা। সবাই আশা করছি সবাই শেয়ার করবেন ভিডিওটি, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগছে সেটা কমেন্ট করে যাবেন। আশা করি সততা মিডিয়া 11 এমন একটি মহৎ কাজের সাথে থাকতে পেরে গর্ববোধ করছি আমরাও। সম্মানিত দর্শকবৃন্দ, সবাই যারা মুসলিম অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করবেন। সিনেমা হল মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে সেই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি সবাই শেয়ার করে দিবেন, যাতে করে সমগ্র পৃথিবীর কাছে এই মেসেজটি চলে যায়। এখন বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশে রূপান্তরিত হচ্ছে, আস্তে আস্তে সমস্ত অন্যায় অবিচার দূর হচ্ছে, সেই মেসেজটা যেন পৌঁছে যায় এবং সবাই মিলে আশা করি সবাই শেয়ার করবেন, যেই দেখবেন সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সাথে থাকবেন সততা মিডিয়া 11-এর ইউটিউব এবং ফেসবুক পেজে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।